পৃথিবীর ইতিহাসে কোথাও সেনাবাহিনীর এগেনস্টে গিয়ে কোনো কিছু হয়নি। সেনাবাহিনী চেয়েছে, এই কারণে গণ অভ্যুত্থান হয়েছে। সুতরাং এই সেনাবাহিনীকে যারা বিতর্কিত করার চেষ্টা চালাচ্ছে, আমি মনে করি যে তারা আসলে দুধের বাচ্চা, তারা রাজনীতির র বোঝে না। বুঝলে আসলে এই ধরনের বিতর্কিত করার চেষ্টা করতো না। হাসনাত আবদুল্লাহ কেন তার বক্তব্য আগে প্রকাশ করেননি? কেন বারো চোদ্দ দিন পরে এসে তিনি এই বক্তব্য জাতির সামনে আনলেন? আসলে দুর্বলতা আছে কোথাও? তিনি সেটি ঢাকার জন্য নতুন করে এই বক্তব্য সামনে হাজির করলেন কিনা, সেটি নিয়েও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের আলোচনা, পর্যালোচনা, সমালোচনা আছে। তারা মসজিদ থেকে সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল বের করার উস্কানি দিচ্ছে। এটি আসলে কিসের আলামত? সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর ফলাফল মোটেও ভালো হবে না। সেনাবাহিনী এই অভ্যুত্থানে ভূমিকা রেখেছে। বিশেষ করে সেনাবাহিনীর যারা ইয়াং অফিসার রয়েছে তারা জনগণের পক্ষে ছিল। তাদের বন্দুকের নলটা কিন্তু তারা আওয়ামী ফ্যাসিস্ট পুলিশ এবং আওয়ামী লীগের দিকে কিন্তু তাক করেছিল। এই কারণেই গণ অভ্যুত্থান হয়েছে। আজকে যদি বলেন যে সেনাবাহিনী গণ অভ্যুত্থান চায়নি, তিনি কি তার দলের সাথে আলোচনা করে ক্যান্টনমেন্টে গিয়েছিলেন? যদি না যেয়ে থাকেন তাহলে তিনি তার দলের সাথে এক ধরনের প্রতারণা করেছেন। এবং কেন তিনি এতদিন পরে ওই ঘটনা খোলাসা করছেন? এতদিন কেন করেননি? তার মানে কি ভাগ বাটোয়ারায় মিলে নাই এই জন্য, নাকি অন্য কোনো বিষয় আছে? সেটি আমাদেরকে খতিয়ে দেখতে হবে। দেখেন, আপনার ভিতরে অনেক আলোচনা হয়, আপনার সাথে বিভিন্ন বিষয়ে আমার আলোচনা হতে পারে, এবং সেই আলোচনা এইভাবে বাইরে প্রকাশ করার কোনো রেওয়াজ নাই। যেমন চীনের সাথে আমার কিছু চুক্তি হতে পারে এবং সেই চুক্তি অপ্রকাশ্য। এখন আপনি একজন সরকারের লোক হিসেবে আপনি সেটি প্রকাশ করলে আপনি কিন্তু অন্যায় করবেন। ঠিক একইভাবে আমরা জানি গোয়েন্দা সংস্থা রাজনীতিবিদদের কাছে আসে, তাদেরকে ডাকে, বিভিন্ন বিষয়ে আলোচনা পর্যালোচনা করে। এখন হঠাৎ করে তিনি একটি বিষয় সামনে আনলেন, যখন প্রধান উপদেষ্টা বলছেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, যাবে কি যাবে না, এই সিদ্ধান্ত তাদের দলের, তারা সিদ্ধান্ত নিবে। ঠিক সেই সময় তিনি এই বিষয়টা সামনে আনলেন। কেন আনলেন আসলে আমি আসলে বুঝতেছি না। দেখেন, আবার কোনো কোনো গোষ্ঠী লক্ষ্য করছি যে আমি মনে করি যে প্রধান উপদেষ্টার উচিত হবে এই বিষয়ে একটি তদন্ত করা। সেনাবাহিনী স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে, সেই বাহিনীর এগেনস্টে গিয়ে এই ধরনের বক্তব্য, পুরো দু একজন ব্যক্তি কি হয়েছে আপনি ওই দুই চারজন ব্যক্তির বিরুদ্ধে আপনি বলতেন, কথা বলতেন নাম সহ, সেটি না বলে আপনি পুরো বাহিনীকে যেভাবে কলঙ্কিত করেছেন, দোষারোপ করার চেষ্টা করেছেন, আমরা এটি কোনোভাবেই গ্রহণ করতে পারছি না। আপনার নেপথ্যে অনেক ধরনের আলোচনা হয়, গোল টেবিল অনেক ধরনের আলোচনা হয়। মনে করেন যে আপনার মানে আপনার সাথে আমার একটা চুক্তি হয়েছে, কথা এরকম যে এটা বাইরে যাবে না, কিন্তু আপনি বাইরে প্রকাশ করলে তারপর অন্যায়টা আপনি করেছেন। ঠিক একইভাবে সেনাবাহিনী তোমাকে ডেকেছে, ভাই তুমি গেছো কেন? তুমি গেছো, তোমাকে ডিজিএফআই ডেকেছে নাকি সেনাবাহিনী ডেকেছে সেটি ক্লিয়ার করো। ডিজিএফআই ডাকলে বলো, তুমি তো ক্যান্টনমেন্টের কথা বলতেছো, ক্যান্টনমেন্টের কে তোমাকে ডাকলো? সেনাপ্রধান ডেকেছে, ক্লিয়ার করতেছে না। এই যে অস্পষ্টতা, এটি আসলে সাহসিকতা না। এত যদি সাহস থাকে, নাম পরিচয় সহ কি আলোচনা হয়েছে বিস্তারিত তুলে ধরো, তা না তুলে ধরে এই যে অস্পষ্ট বক্তব্য, এটি আসলে জনগণকে বিভ্রান্ত করছে। বাহানা হবে তত বেশি ষড়যন্ত্র হবে। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হোক সেটি আমরা চাই না। এই কারণে বলা হচ্ছে যে আপনারা নির্বাচনের রোডম্যাপ প্রকাশ করেন, পরিকল্পনা প্রকাশ করেন, কি করতে চান আমাদেরকে জানান, আমাদের সহযোগিতা নেন। কিন্তু সরকার এখনো পর্যন্ত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেননি, কত তারিখে নির্বাচন হবে সেটি বলেননি। আমরা মনে করি দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের ডেট ঘোষণা করলে জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে এবং আমাদের প্রত্যেকের সামনে একটি লক্ষ্য চলে আসবে যে অমুক তারিখে নির্বাচন, এর আগে আমার এই কাজগুলো করতে হবে। এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা তারা নানান দিকে তারা বিভ্রান্ত না হয়ে তারা কিন্তু এই নির্বাচনের দিকে আসলে ফোকাস দিবে। এই কারণে নির্বাচনের ডেট ঘোষণা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা যেহেতু বলেছেন যে পুলিশের সাথে মিটিংয়ের সময় যে ডিসেম্বরে নির্বাচন হবে, যদিও তারপরে তিনি তার কথা ঘুরিয়েছেন। তিনি এই যে এক এক সময় তার কথা ঘোরাচ্ছেন, এটি অত্যন্ত দুঃখজনক। মানে আপনার বড় সংস্কার, ছোট সংস্কার, দেখেন প্রধান উপদেষ্টা যদি ডিসেম্বর থেকে জুন পর্যন্ত ক্ষমতায় থাকে, এটি খুব বড় সময় না, এই সময় অনেক বড় সংস্কার হয়ে যাবে সেটি না। সুতরাং ডিসেম্বরের মধ্যে যেহেতু সবার একটা মোটামুটি আশা আকাঙ্ক্ষা জায়গাটা আছে যে এই ডিসেম্বর ইলেকশনটা হবে, আমি মনে করি প্রধান উপদেষ্টার উচিত হবে যে আরও ছয় মাস ক্ষমতা আঁকড়ে না ধরে রেখে ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা করা এবং তার আগে একটি তত্ত্বাবধায়ক সরকার তার নেতৃত্বে গঠিত হওয়া, যেখানে সকল দলের প্রতিনিধি বা সকল দলের মতামতের ভিত্তিতে সেখানে প্রতিনিধি থাকবে। এর বাইরে বর্তমান যে উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদ যদি এরকম থাকে এবং এনসিপির দুজন নেতা যদি এখানে থাকে, তাহলে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার কোনো সুযোগ নাই। গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে, ওই অংশগ্রহণকারী সকল শক্তির মাধ্যমে নতুন একটি সরকার গঠন করতে হবে। সেই সরকারের নাম হবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটি আমাদের হাইকোর্টের রায়ের মাধ্যমে ফিরে এসেছে। সেই সরকারের প্রধান হবেন বর্তমান যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি। যদি এটি না করা হয় তাহলে এই সরকারের নিরপেক্ষতা কিন্তু একদমই থাকবে না। কারণ আমরা হাসিনার সময় বলেছি যে হাসিনা ক্ষমতায় থাকলে এই হাসিনার পার্লামেন্ট যদি আপনার বজায় থাকে বা ধারাবাহিকতা থাকে, তাহলে নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে না। কারণ আপনি এমপি আর আমি সাধারণ মানুষ, আমরা দুইজনে যখন ভোটের জন্য যাব তখন কিন্তু পুলিশ বলেন সাধারণ মানুষ বলেন বায়াস থাকবে আপনার প্রতি, আমার প্রতি থাকবে না। তার মানে কি? তার মানে আপনাকেও ক্ষমতা ছাড়তে হবে আর আমি সাধারণ, আসুন ওই আমরা সাধারণ সাধারণ হয়ে মাঠে ফাইট করি। তো এই কারণে আসলে বলা হচ্ছে যে এই দুইজন ছাত্র নেতা, ছাত্র প্রতিনিধি বা এনসিপির নেতা, তারা যদি সরকারে থাকে তাহলে নির্বাচনে তারা প্রভাব বিস্তার করতে পারে। এই কারণে আমরা বলছি যে আপনারা পদত্যাগ করেন। তা আমাদের কথা হলো যে এনসিপির দায়িত্ব ছিল জাতীয় ঐক্য সংহতি ধরে রাখা, কিন্তু তাদের একজন নেতা আজকে দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি জামাত বিএনপিকে নিয়ে কটাক্ষ করেছেন, গালিগালাজ করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে একজন আপনার লুটেরা হিসেবে উল্লেখ করেছেন। অত্যন্ত ন্যাক্কারজনক। তিনি আসলে কি চাচ্ছেন বুঝতেছি না। তার এই বক্তব্যের মাধ্যমে তো জাতীয় ঐক্য সংহতি তিনি ভেঙে ফেলছেন। তাদের দায়িত্ব ছিল সবার ভিতরে ঐক্য ধরে রাখা, সেটি আসলে তারা ব্যর্থ হয়েছেন।